আল্লাহ আল্লাহ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের সামনে একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, যা সে অটো চোরকে ধরার জন্য পুলিশ ধাওয়া করতেছে, কিন্তু অটোতে একজন ট্রাফিক বসে আছে। তারপর অটো এরকমভাবে বাউলিয়ে বাউলিয়ে মানুষকে, এটা ঢাকা তিনশো ফিট রোডের মধ্যে একটা অটো ছিনতাইকারী অটো নিয়ে যাচ্ছে, তো সাথে সাথেই পুলিশ ধাওয়া করেছে, ট্রাফিক পুলিশ সার্জেন্ট সহ ধাওয়া করছে এবং আমাদের কিছু বাইকার বাইরেও সাথে ধাওয়া করতেছে, কয়েকটা প্রাইভেট কারও তাকে ধরার জন্য অনেক চেষ্টা করতেছে। এই যে ভিতরে দেখতেছেন আপনারা, আমার একজন ট্রাফিক বায়ু আছে, কিন্তু অটোটা এরকমভাবে চালাচ্ছে, সে একশো বিশ স্পিডে আছে, তাকে বাইকও ধরতে পারতেছে না, কোনো প্রাইভেটও ধরতে পারতেছে না। প্রফেশনাল চোর, মানে সে এরকমভাবে প্রাইভেট কার ওভারটেক করে অটো চালাচ্ছে, আটটা দশটা প্রাইভেট বাইক সহ তাকে ধরার জন্য চেষ্টা করতেছে, কিন্তু ধরতে পারতেছে না।
আটকা দিলি হয়। এ আল্লাহ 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 আল্লাহ, এই প্রাইভেট কার আটকা পাইছে, এ চাপটা দিয়ে চাললো না।
আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন, আর লাস্ট পর্যন্ত কি হয় ভিডিওটা দেখতে থাকুন। অটোওয়ালাকে সর্বশেষে ধরা যাচ্ছে না, তো যেতে যেতে যখন রাস্তা তো ফাঁকা, তিনশো ফিট রোড, তো যেতে যেতে যখন আপনার একটা লাস্ট মাথায় কাঞ্চন ব্রিজ, ওইখানে একটা মোড়ের মধ্যে কিছু সিএনজি টিএনজি আছে থাকে, তো সর্বশেষে ওইখানে গিয়ে ধরা খাইছে।
ভাই আপনি সাবধানে, ভাই আপনি সাবধানে।
আপনারা দেখেন পুরো তিনশো ফিট রোডটা চারটা পাঁচটা বাইক, পুলিশ সার্জেন্ট সহ, অথচ তার অটোতে একজন ট্রাফিক পুলিশ সহ সে অটোটাকে বাউলে পোল্ট্রি মোল্ট্রি খাওয়া ট্রাফিককে গাড়ি থেকে ফেলে দেওয়ার জন্য চেষ্টা করে।
এইবার উঠতে পারছি আমি।
দেখতেছেন আপনারা কীরকম বাউলাবুলি করতেছে।
এই ব্যথা হয়েছে রে।
তাকে কয়েকটা প্রাইভেট আমাদের কিছু বাইকার ভাইয়েরা সহ মিলে তাকে ধাওয়া করে, এখানে সার্জেন্ট সহ আছে, কিন্তু তাকে ধরা যাচ্ছে না।
বাড়ি দিয়ে মেরে দিব।
আসলে কত বড় কলিজা হলে একটা চোর ছিনতাইকারী ড্রাইভারকে অজ্ঞান করে ফেলে দিয়ে রাস্তায় তার অটোটা নিয়ে যাচ্ছে।
আরে হুন্ডা দিয়ে কেন ধরবো মিয়া, এত হুন্ডা দিয়ে ধরতে গাড়ি দিয়ে। ভাই আপনার একটু আটকা দেন না, আইসটা একটু বাড়ি দিয়ে আটকা দেন ভাই।
কত বড় মানুষ আজকাল কত খারাপ হতে পারে আপনারা দেখতেছেন। শেষ পর্যন্ত এটা কি হয় দেখতে থাকেন, কত বড় খারাপের খারাপ এই অটোটা।
এই যে
এই যে এই যে আমার একটা বাইকের বাইকে বাড়ি দিয়ে ফেলে দিল, সে প্রাইভেট কারও কয়েকবার বাড়ি দিয়েছে, কিন্তু প্রাইভেট কার তো চার চাকা, তাই পড়তে পারে না, কিন্তু আমার একটা এই যে বাইকের বাইকে এখনই ফেলে দিল।
ভাই উঠেন উঠেন উঠেন। ওর গাড়ি ধরছে, এবার
তো ওর পিছনে হাই স্মাই, এই দেখছেন আপনারা, দেখতে থাকুন, দেখতেছেন কিভাবে সে উল্লট পালট করে পোলট্রি দিয়ে এই বাইকার বাইকে ফেলাই দিয়েছে এখানে বাড়ি দিয়ে।
এই গেল গেল, ওরে ভাই, আল্লাহ আল্লাহ আল্লাহ। ভাই সাবধানে, হুন্ডা দিয়ে পারবেন না, সাবধানে।
তো কিভাবে সে গাড়িটাকে টানতেছে, তার পিছনে কতগুলো গাড়ি লাগছে, তারপরও তাকে ধরা যাচ্ছে না। আপনারা দেখেন আর জিনিসটা একটু চিন্তা করেন, আমরা কোন জামানায় কোন দুনিয়ায় কোন দেশে বসবাস করি। মানুষের সাধারণ একটা অটো চুরি করে নিয়ে সে কয় টাকা বিক্রি করবে? একটা মানুষকে অজ্ঞান পাটির মলম দিয়ে সে ওই রাস্তায় ফেলে দিয়ে ওই মানুষটার জীবনের কোনো দাম নাই। সেই একটা অটো কয় টাকা বিক্রি করবে? এটার জন্য কতগুলা গাড়ি ওর পিছনে লাগছে, তারপরও সে এই এই গাড়িগুলো ওভারটেক করে, দেখেন দেখেন কিভাবে সে ওভারটেক করে প্রাইভেটকে বাড়ি দিচ্ছে, মোটরসাইকেলকে বাড়ি দিয়ে ফেলে দিচ্ছে, তা সে গাড়ি ব্রেক করতেছে না। আসলে ওইখানে ওরে উচিত ধরে ঝুলিয়ে ওর পাশে আগুন লাগিয়ে দেওয়া।
কোনো মানুষ এটা মানুষের দ্বারা সম্ভব না। সে মানুষ নামের জানোয়ার, আর জানোয়ার হওয়ার কারণে সে এগুলো করতেছে। কোনো মানুষের দ্বারা এটা সম্ভব না। আপনারা দেখতেছেন, দেখতে থাকেন, শেষ পর্যন্ত এটা কি হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এখানে পুলিশ ব্রেকেট দিছিল, ব্রেকেট ভেঙে ছুঁয়ে চলে গেছে। হায় রে মানুষ, একটা মানুষকে সে অজ্ঞান করে রাস্তায় ফেলে দিয়ে তার অটো নিয়ে চলে যাচ্ছে। এখানে সার্জেন্ট ওর পাস ধরছে, পুলিশ পাস লাগছে, কয়েকটা প্রাইভেট ভাইয়েরা পাস লাগছে, আমাদের কিছু বাইকেরও ধরতে পারতেছে না তাকে। বাড়ি দিয়ে এসে পল্টি দিয়ে দিয়ে গাড়িতে মেরে মেরে পালিয়ে যাচ্ছে। তার মনের মধ্যে একটুও ভয় নেই, সে যে এখান থেকে পালাতে পারবে না। তার অটোতে কতক্ষণ চার্জ থাকবে, গাড়িতে তেল ভর্তি, গ্যাস ভর্তি আছে, সে কত দূর পর্যন্ত যেতে পারবে? দেখি তাকে কত দূর পর্যন্ত যাওয়া যায়। শেষ পর্যন্ত তাকে ধরা দিতেই হবে। তো তাকে যখন ধরা হবে তার জীবনের অবস্থা কি করা হবে আল্লাহ আপনারাই বুঝেন তাকে কি করা যায়। এটার বিচারটা আপনারাই করবেন। আপনারা প্রত্যেকে কমেন্ট করে বলেন তাকে কি করা যায়, কি করতে পারি ওকে। কত বড় জানোয়ার একটা, সে এইভাবে মানুষকে অজ্ঞান করে রাস্তায় ফেলে দিয়ে অটো ড্রাইভারকে অটোটা নিয়ে সারা তিনশো ফিট রোড, পুরা তিনশো ফিট রোডটা, সোজা রোডটায় চারটা পাঁচটা বাইক, একজন সার্জেন্ট, অথচ ওর অটোতে একজন পুলিশ আছে, ওর অটোতে একজন ট্রাফিক পুলিশ বসে আছে, তাকে সে কন্ট্রোল করতে পারতেছে না। ট্রাফিক পুলিশটাকে সে বাউলে গাড়ি উলট পালট করে ফেলে দেওয়ার জন্য চেষ্টা করতেছে।